রত্না গিরি স্মৃতি কাপ-2025 পূর্ব মেদিনীপুর জেলার কাঁথি পৌরসভার 14 ওয়ার্ডের কাঁথির অন্যতম ধনদিঘী এ বি ফ্যান ক্লাবের আয়োজনে আগামী 15ই অক্টোবর বুধবার দিবারাত্রি একদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করছে। স্থান কাঁথি পি কে কলেজ খেলার মাঠ। খেলার আগাম বার্তা দিলেন সমবায় প্রেমী হরিসাধন দাস অধিকারী।
ধনদিঘি এবি ফ্যান ক্লাব তারা একটা ফুটবল খেলার আয়োজন করেছে, এটাকে বলা হয় সব খেলার সারা বাঙালি ফুটবল। তো এক্ষেত্রে একদম শীতের মরশুম, ভরা মরশুমে একদম রোদ পোহাতে পোহাতে ফুটবল টুর্নামেন্ট উপভোগ করবে। এই উদ্যোগটাতে কি বলবেন?
প্রথমে আমি তো ধন্যবাদ জ্ঞাপন করছি হারেসকে, শেখ হারেস। হারেস বাচ্চা ছেলেদের একটু বড় টড় এখন হয়ে গেছে, এই ছেলেদের নিয়ে ইউনাইটেড করে একটা ক্লাব গঠন করে ধনদিঘি এবি ক্লাব ফ্যান ক্লাব নাম দিয়ে 5 বছর ধরে 4 বছর ধরে ওরা প্রথম তো দিনের বেলায় খেলা করতো, সারাদিন খেলা করতো, ফুটবল খেলা। আমরা এসেছি, অখিলবাবু এসছে, সুপ্রকাশবাবুও তো ছিলেন, থাকেন। আর এবারে আবার নতুন চমক, দিবারাত্রি, খরচ একটু বেশি হবে, পয়সা করে বেশি, আবার মানুষের কাছে ভিক্ষা করতে হবে। তবে একটা কি জিনিস, এই যে খেলাধুলার মধ্যে থাকলে মানে পরিবেশ যে দূষণ চলছে, সমাজ যে দূষণ জায়গায় চলে যাচ্ছে, খেলাধুলার মধ্যে থাকলে এরা ঠিকই জায়গায় থাকবে এবং পরবর্তী দিনে সামাজিক কিছু দায়বদ্ধতা বা ওরা সামাজিক কিছু কাজকর্ম করবে, ভালো জায়গায় থাকবে আমি মনে করি। তবে আজকে যেমন প্লাকার্ড উদ্বোধন, ওদের তো খেলাটা তো অক্টোবর মাসে আছে, 15ই অক্টোবর। তবে আজকের দিনটা অনেক আগে ওরা প্রচারের জন্য আজকে আপনাদের ডেকে সাংবাদিক সম্মেলন করলে। তবে আজকে যেমন আনন্দ দিন, কিন্তু আমার কাছে একটা কষ্ট আছে, জানেন তো, এই রত্না গিরি যদিও অখিলগিরির স্ত্রী, ও আমার নিজের বোন বলতে পারে, হ্যাঁ, আমার ঘরে ওর বিয়ে হয়েছে, হ্যাঁ, এবং আমার মা বাবাকে বিয়ে দিয়েছে, আর ও মরে যাওয়াটা আমরা কষ্ট পেয়েছি। তবে আজকে আনন্দ যেমন দুঃখ পাচ্ছি, তার কথা মনে পড়ে যাচ্ছে, ঠিক তেমনি আনন্দ পাচ্ছি ওর নামে ওর ছেলে যে স্মৃতি কাপ ডোনেশন দিয়ে স্মৃতি ক্লাবটা তাকে স্মৃতির উদ্দেশ্যে কাপ প্রদান করবে এবং খেলা ভালোভাবে চলুক। এই ক্লাবের সঙ্গে আমি যুক্ত আছি এবং থাকবো। আর আরেকটা কথা বলি, আপনারা সবাই পুজো পুজো এখন তো পুজো পুজো গন্ধ, মহলায় চলে গেছে, আজকে তো দোসরা দ্বিতীয়া। তবে এখন অখিলবাবু বলছিলেন যে কলকাতাটা ভেসেছে, মুখ্যমন্ত্রী খুব উদ্বিগ্ন, আমরাও উদ্বিগ্ন, হ্যাঁ। আর পূজা ভালোভাবে কাটুক, খেলাও সঙ্গে আমরা যুক্ত থাকবো কদিন। আর সবাইকে অনুরোধ করব যাতে সবাই যেন এই ক্লাবের পাশে যুক্ত হন থাকে।
ঠিক আছে।